নমস্কার, আমি আপনাদের সাথে শুভজিৎ, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব অ্যাপোলো হসপিটালে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হবে, যেখানে পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশন থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী কিন্তু আবেদন করার সুযোগ পাবে। হ্যাঁ বন্ধুরা, সরাসরি হসপিটালে কাজের সুযোগ রয়েছে। শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী কিন্তু আবেদন করতে পারবে, যেখানে সরাসরি অ্যাপোলো হসপিটাল শুধু নয়, এছাড়ারও বিভিন্ন হসপিটাল রয়েছে, সেই সমস্ত জায়গায় কিন্তু আপনারা কাজের সুযোগ পাবেন। তো হসপিটালে আপনারা অনেকেই কাজ করতে চান, বিভিন্ন পদের ওপরে কিন্তু এখানে ভ্যাকেন্সি রয়েছে। ইন্টারভিউ যদি বলা যায় তাহলে কিন্তু নেক্সট উইকেই আশা করছি সোমবার দিন আমরা ইন্টারভিউ রাখবো। আপনারা যারা যারা ইন্টারভিউতে আসতে চান তারা কিন্তু সরাসরি আমাদের অফিসে চলে আসবেন এবং এসে কিন্তু ইন্টারভিউ দিয়ে দেবেন, ঠিক আছে? আবারও বলে দিচ্ছি, ইন্টারভিউ কিন্তু নেক্সট উইকে আশা করছি আমরা সোমবার ইন্টারভিউ করাবো। বন্ধন ব্যাংকের ইন্টারভিউ শুক্রবার রয়েছে। যারা যারা এর আগে আমাদের ভিডিওটি দেখেছেন তারা ইন্টারভিউ আসলে অবশ্যই আমার সাথে দেখা হবে। তো চলুন আজকের এই ডিটেলস নিয়ে বেসিক আলোচনা করা যাক এবং সোমবার ইন্টারভিউ কীভাবে আসবেন সে বিষয়ে বেসিক আপনাদেরকে বলে দেবো, যাতে আপনাদের সুবিধা হয়। তো দেখুন, এখানে বেসিক্যালি শুধুমাত্র অ্যাপোলো হসপিটাল নয়, অ্যাপোলো এছাড়া কল্যাণী এইমস, এছাড়া আরও বিভিন্ন হসপিটাল রয়েছে, সেই সমস্ত হসপিটালে চাকরির সুযোগ রয়েছে। যারা যারা হসপিটালে কাজ করতে চান তারা কিন্তু অবশ্যই আসতে পারেন। মিনিমাম মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদন করা যাবে। ছেলে মেয়ে উভয় কিন্তু কাজের সুযোগ পাবে। বয়স হতে হবে তিরিশের মধ্যে, আবারও বলে রাখছি বয়স হতে হবে তিরিশের মধ্যে। যারা হসপিটালে কাজ করতে চাইছেন, হসপিটালে কোন কোন পোস্টের উপরে ভ্যাকেন্সি আছে সেটা একটু বেসিক আপনাদেরকে বলে দিই। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের টেলিগ্রাম গ্রুপটিতে যারা এখনও অবধি জয়েন হননি তারা কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপটিতে অবশ্যই একটু জয়েন হয়ে যাবেন। তাহলে আরও বিভিন্ন ধরনের job vacancy update, education update, part time full time earning এবং বিজনেস আইডিয়া সম্পর্কিত সমস্ত ধরনের খবর পেয়ে যাবেন। ওকে, তো চলুন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া পার্টের মধ্যে প্রথমত জব রোলে চলে আসি। এখানে রিসেপশনিস্টের ওপরে ভ্যাকেন্সি থাকছে, ওয়ার্ড বয় ওয়ার্ড গার্লের ওপরে ভ্যাকেন্সি রয়েছে, অ্যাসিস্ট্যান্ট ডক্টর অ্যাসিস্ট্যান্ট তার উপরে ভ্যাকেন্সি রয়েছে, এছাড়া আরও বিভিন্ন পদ রয়েছে, তার উপরেও কিন্তু এখানে নিয়োগ করা হবে সরাসরি হসপিটালে চাকরির সুযোগ। হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ এবারে এখানে একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে কিন্তু ট্রেনিংয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। এবারে আপনারা অনেকে বলতে পারেন দাদা ট্রেনিংয়ের জন্য কত টাকা লাগবে? দেখুন কত টাকা লাগবে এটা পরের কথা, আগে আপনাকে কাউন্সিলিং হয়ে শর্ট লিস্টেড হতে হবে। মানে এখানে কিন্তু স্টাইপেন্ডের সুবিধা রয়েছে, বুঝতে পারছেন বন্ধুরা? জবের সাথে সাথে কিন্তু স্টাইপেন্ডের সুবিধা থাকবে। তো সেই সুবিধাগুলো আপনাদেরকে প্রোভাইড করা হবে এবং সরাসরি আপনারা কিন্তু হসপিটালে চাকরির সুযোগ পাবেন। যারা হসপিটালে নিজের কেরিয়ার করতে চাইছেন তারা কিন্তু অবশ্যই আসতে পারেন। আসলেই যে আপনাদেরকে এমন না যে আসলেই আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে তিনশো টাকা পাঁচশো টাকা দিয়ে তারপরে আমরা ইন্টারভিউতে বসাবো, এমনটা একদমই নয়। যারা যারা আসতে চান তারা কিন্তু আসতে পারেন, কারণ এখানে কিন্তু স্টাইপেন্ডের সুবিধা থাকছে। তো বন্ধুরা, এর থেকে বড় সুযোগ আমি মনে করি আর হতে পারে না। সেক্ষেত্রে যারা যারা আসতে চান তো অবশ্যই আমাদের মানে যারা যারা ইন্টারভিউতে আসতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই জয়েন করুন, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে আছে। সোমবার যারা যারা ইন্টারভিউতে আসতে চাইছেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটিতে জয়েন করবেন, যেখানে সরাসরি অ্যাপোলো হসপিটাল এছাড়া আরও বিভিন্ন হসপিটালে কিন্তু আমরা কাজের সুযোগ দেব। ওকে, তো এখানে আসতে হলে আপনাদের কি করতে হবে, সমস্ত ডকুমেন্ট নিয়ে আসতে হবে। আর স্যালারি মোটামুটি আপনাদের থাকবে মোটামুটি বারো থেকে পনেরো হাজার টাকার মধ্যে স্যালারি হতে চলেছে, স্টার্টিং স্যালারি। স্টাইপেন্ড যখন চলবে, স্টাইপেন্ড চলাকালীন কমই দেওয়া হবে, খুব একটা বেশি স্টাইপেন্ড দেওয়া হয় না, সেটা আপনাদের জানিয়ে দেওয়া হবে। বিভিন্ন হসপিটালে বিভিন্ন রকম স্টাইপেন্ডের ব্যাপার কিন্তু থেকে থাকে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা কিন্তু যারা যারা কাজ করবেন বা হসপিটালে কাজ করতে চাইছেন বা ইন্টারভিউ দিতে চাইছেন, তারা কিন্তু অবশ্যই সেইভাবে রেডি হয়ে আপনারা কিন্তু ইন্টারভিউ দিতে আসবেন। সরাসরি অ্যাপোলো হসপিটালে চাকরি। তো অবশ্যই আশা করব যারা ভিডিওটি দেখলেন তারা মিস করবেন না, অবশ্যই কিন্তু আসবেন ইন্টারভিউতে। সবাইকে অনুরোধ করা রইল যারা যারা আসতে চান, মোটামুটি অল ওভার কলকাতা থেকে আপনারা ইন্টারভিউ আসতে পারেন, নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, এছাড়া বর্ধমান, নদিয়া, এছাড়া বলা যেতে পারে হাওড়া, হুগলি, এই সমস্ত লোকেশান থেকে আপনারা ইন্টারভিউতে আসতে পারেন। ইন্টারভিউ আশা করছি আমরা সোমবার রাখছি। তো যারা যারা আসতে চান আমাদের ডেসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করুন বা কমেন্ট বক্সে দেওয়া পিন করে রেখেছি আমরা সেই গ্রুপ লিঙ্কটাকে, আপনারা সেই গ্রুপে সবাই জয়েন করুন। সেখানে আমরা প্রথমে একটা গুগল ফর্ম দেবো, দেন তারপরে অ্যাড্রেস দিয়ে দেবো, আপনারা সরাসরি ইন্টারভিউতে চলে আসবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটিকে দেখার জন্য। ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করুন আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের মধ্যে। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।